এটা একটু বেঁধে দাও,
এটা একটু বাঁধা, ওই দুটো বাঁধা না দেওয়া যাচ্ছে না,
দিও দিও, শক্ত তো, আমি আমার বলে পারছে না।
শক্ত।
দিও।
আবার ছাগলগুলো নাড়ি বান্ধ দিলাম।
তা সে ভালোই হয়েছে, তুমি আমার এইটা একটু জড়িয়ে প্লেট
ব্লেড কই কাটতে গেলি?
ওই সাদা কৌটার মধ্যে আছে।
প্লেট বোধহয় সাদা, আমি কিন্তু একটু ধরে রাখি, একটু বের করে দাও দিন।
টাকাটা ফেরত পেয়ে কিন্তু বেশ মনটা হাসি খুশি। এই যে কিছুক্ষণ একটু রাগ রাগ ছিল, তারপরে এই যে ব্যাগ কাঁধে নিয়ে স্কুলে বেরিয়ে পড়েছে। আর এই খাল পাড় ধরে কিন্তু সোজা ওরা স্কুলে যাবে।
নমস্কার, সাথী বিপ্লব ব্লগে আরও একটা নতুন পর্ব শুরু হতে চলেছে। সকল দর্শক বন্ধুকে আমার স্বাগত। আপনাদের সাথী হাত ধরে নিয়ে ধিক ধিক করে পথ এগিয়ে চলেছে। আশীর্বাদ হিসাবে আপনারাই আসছেন পাশে। বিপ্লব বাড়ি নেই, আপনারাই জানেন ভিডিওটা কেমন হচ্ছে। তা ভালো লাগলে কমেন্ট করবেন, শেয়ার করবেন, নিজেদের বন্ধু হয়ে সাথে থাকবেন।
হ্যাঁ তো
জায়গায় হাঁটতে পারবো না, তুই খেলি যা।
আমি খেলি দেবো।
হ্যাঁ,
হলুদগুলো সেদ্ধ করার পরে কিছুদিন এখানে এনে আর এই যে বস্তাটা আছে ওটা দিয়ে চেপে রেখে দিয়েছিলাম। এখন কিছুদিন পরে কিন্তু এবার কালারটাও এসছে হলুদের, খুব সুন্দর। এবার মেলিয়ে শুকনো করা হবে। আমার উঁচু নিচু আছে, অসুবিধা হবে না?
কিচ্ছু হবে না, এ ধান তো না যে উঁচু নিচু জায়গায় বেশি শুকনো হলে ভেঙে যাবে, কেটে যাবে, কিচ্ছু হবে না।
আর আমাদের ওদিকে ধানগুলো শুকনো হয়ে গেছে, তুমি তো একবার চালটা চেক করলে না।
যাবো। অনিমেষ বললো আমি খেয়ে দেখেছি, অনিমেষ বললো আমি খেয়ে দেখেছি, চালু হয়ে গেছে।
হ্যাঁ ভাই তো বললো, ভাই আর আমি দুজন মিলে রোদ দেওয়া লোক, বাবা একটু দেখিয়ে দিয়েছিল।
এইদিকে ফিরে এই পর্যন্ত এনে দাও।
এই দিক দেবো।
হ্যাঁ,
এখন মা আমাকে দুপুরে রান্নার জন্য শাকগুলো বেছে দেবে। আর এখানটায় মাসি চিংড়ি মাছ দিয়ে গেছে, তুমি কি দেখেছো?
দেখি না, কখন দিয়ে গেছে?
দিয়ে গেছে, তখন তুমি বাড়ি ছিলে না, একটু রাস্তার দিক গেছিলে না?
ও তাহলে শাক দিয়েছে, চিংড়ি মাছও দিয়েছে।
হ্যাঁ, মাসি শাকও দিয়েছে, চিংড়ি মাছও দিয়েছে।
তাহলে তুমি চিংড়ি মাছগুলো কেটে নাও।
হ্যাঁ
আর কালকেরে তো রাত্রে সে অনি মাছ, ট্যাংরা মাছ কিনে নিয়ে আসলো, কচুরমুখিতে রান্না করে।
ঠিক আছে। সবজিগুলো কেটে নিয়ে এখন উনানের পাশে চলে এসেছি। আর আজকের দুপুরের মেনুতে আছে কচুরমুখী দিয়ে ট্যাংরা মাছ, আর ওদিকে চিংড়ি মাছ দিয়ে লাল শাক ভাজা হবে। এই যে চিংড়ি মাছ। আর এখানে আমি ততক্ষণে একটু পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আদা বেটে নিয়েছি, আর একটু রসুন থেতো করে নিয়েছি।
খোটা মারে ওটা তুললে কেন?
লম্বা লম্বা একটা খুঁটি খোঁটা মারতে হবে।
কেন কি করবো ওটা?
এই মুরগি বাগানের ভিতর ঢোকে বলে জাল দেওয়া হবে, জাল।
ওমা, তুমি অনেকক্ষণ দিয়ে এখানে দু টুকরো কাপড়, একটা সুতো রাখার কৌটাটা এনেছো, আর এই যে শিকটা এটাকে বেঁকানোর চেষ্টা করছে।
আরে বাবা রে, তোমার আমি চেষ্টা করতেলাম তো করেছিলে।
আমি মাঠে গেছিলাম,
হ্যাঁ, আমি একটা কল করতেলাম, সে গাছে সবেদাগুলো ছেলেপিলেগুলো বই পড়তে লাগলে শুধু বালি করে দিতে পারি, সবেদা পাকিনি। এইটা একটু বেঁধে দাও।
এটা একটু বাঁধা, ওই দুটো বাঁধা না দেওয়া যাচ্ছে না,
দিও দিও, শক্ত তো, আমার বলে পাচ্ছে না।
শক্ত।
দিও,
আবার ছাগলগুলো নাড়ি বান্ধ দিলাম।
সে ভালো হয়েছে। তুমি আমার এইটা একটু দড়িতে বেলেট
ব্লেড কই কাটতে গেলি
ওই সাদা কৌটার মধ্যে আছে।
বেলেট বোধহয় সাদা, আমি কিন্তু একটু ধরে রাখি, একটু বের করে দাও দিন।
না, চল না তো, সোজা না করলে তো
তুই কিমা সোজা করবো, দাও।
চল দেখি।
ও তোমার সেই শিলটা ওই কাপড়টা ময়লা হয়ে গেছে, একটা কাপড় বের করেছি, এটা ঢেকে দাও, ওইটা বাদ দাও, এই কাপড়টাতে।
বলো। এই তারটা ব্যাঁকা ছিল, মা আর আমি বসে ওই ব্যাঁকাটা দিয়েই তৈরি করার চেষ্টা করছিলাম, তো বাবা আসতে এখন আবার সেই তারটাকে সোজা করে নিচ্ছে।
তাহলে তুমি বলো, আমার গালাগাল দিচ্ছিল, আমি পারি?
পারি তো শিখতে হবে না, পারি।
আমি আর কখন শিখবো?
কত বড় হবে?
ওই ছোট হলেই হবে,
ছোটো কই না, এটা ধরে দেখি।
আগে এই মাথাটা বই দে না। বিপ্লব থাকতে তো সেই সবেদা কটা পাগলো, আর পারা হয় না। অনিমেষের বলবো তা ও তা এত কাজে ব্যস্ত, আমারও তা খেয়াল থাকে না। ছেলেপিলেগুলো আজকের বিভাষা বলছিল না, ও দিদিমণি সবেদা পাকিয়েছে, পাখি তো খাচ্ছে, তাও তো কথা খারাপ না, দেখি পারি। বিভাষা আজকের কি বায়না ধরল জানো?
তোমার গান করতে বলছিল।
হ্যাঁ, আমার বলছে তুই গান গাও, আমি পড়বো না, তো তোর মায়ের হবে এবার। তুই সেদিন বাঁশি বাজালি, তারপর পড়লি। আমি আজকে সকালবেলা গান গাওয়া যায় না, পড়া বাদ দে, আগে পড়ে নি।
বাচ্চারা এসে পড়ে চলে গেছে। সকালে খাওয়া দাওয়ার পর কিন্তু মা ওই কাপড়ের টুকরো আর তারটা নিয়ে বসে পড়েছিল। এখন মা একা পাচ্ছিল না, বাবাকে ডেকেছে, বাবা একটু বকলো, বকে কিন্তু বাবা নিজেই কাজটা করে দিচ্ছে।
হয়েছে।
অনেক আর এগুলো আর দেখা হয়নি।
এ শান্তনু নে নে নে। দুই ভাই টাকা নিয়ে গন্ডগোল করেছে, ছোট ভাই এখন বাড়ি চলে যাচ্ছে আর বড় ভাই ওই যে পেছনে ছুটে ছুটে ওকে আবার টাকাটা দিয়ে স্কুলে নিয়ে যাচ্ছে। এ শান্তনু স্কুলে যা, শান্তনু রে যা যা, টাকা দিয়ে, টাকা দে, টাকা দে। এ শুভম আগে টাকা দে, ওর টাকা দে, হাতে টাকা দে। এই ফেলিস না শান্তনু, ফেলিস না। শান্তনু যা, শিল্পার সঙ্গে যা, স্কুলে যা। আর এখন সবাই সকালে কিন্তু স্কুলে বার হয়েছে। দীপশিখা কি শান্তনুর ব্যাগ বয়ে নিয়ে যাচ্ছিস? শান্তনু একটু দাদার সঙ্গে রাগ করেছে, টাকাটা ফেরত পেয়ে কিন্তু বেশ মনটা হাসি খুশি। এই যে কিছুক্ষণ একটু রাগ রাগ ছিল, তারপরে এই যে ব্যাগ কাঁধে নিয়ে স্কুলে বেরিয়ে পড়েছে। আর এই খাল পাড় ধরে কিন্তু সোজা ওরা স্কুলে যাবে। যাও শিল্পা, শিল্পার হাতে কি মোচা, কার জন্য নিয়ে যাচ্ছিস? ও যা, ও যাও। এ শান্তনু টাকা গুছিয়ে রাখবি। যে ধনচে গাছগুলো ভাই ওই পাট থেকে কেটে এনেছিল সেগুলো কয়েকদিন রোদে দিয়ে শুকনো করার পর এখন লাঠি দিয়ে কিন্তু ওই ধনচের যে ফলগুলো ছিল তার উপরে বাড়ি মারছে, তাহলে দানাগুলো ঝরে এখানে নিচে একটা কাপড় পাতা আছে, ওই কাপড়ের উপর পড়ে যাবে।
হবে
হ্যাঁ তো ভাই তো এরকমই বলছিল।
আর একবার করে সেলাই দিতে হবে। আমি এমনি দিয়ে দেখলাম হচ্ছে কিনা, বললাম সবেদা পড়ে দাও, এখন সেলাই করি নেই। অনেক বড় জাল, তাই একটু বেশি করে করে কুচিয়ে দিস.
হয়তো সে পাড়া হয় না, ছেলেবিলি পড়ে চুটচুট্টি খাওয়ার লোক হয় না, ঠান্ডা অতিরিক্ত।
এই যে এটা হলো কিন্তু পেঁয়াজ গাছ। আর এই যে ভাই এখন সেই আকর্ষণ, আর এই যে সেই দটাকে আবার বেশ সুন্দর করার জন্য মা কিন্তু আজকেও গোবর দিয়ে দিচ্ছে। হালকা একটু ফেটে গেছে, এরপরে কি আর গোবর দিতে হবে মা?
হ্যাঁ, মাঝে মাঝে গোদে রাখতে, মাটির ঘর বাড়ি যত গোবর মাটি দেওয়া তত ভালো হবে।
এই যে এবার জালতিটা কিন্তু পরানো হচ্ছে আকর্ষির মধ্যে। এই যে আকর্ষিটা কিন্তু জালতি আকর্ষি দুটোকে একসঙ্গে কিন্তু এবার ভালো করে ভাই বেঁধে নিচ্ছে। এখন কিন্তু আমরা সবেদা পাড়া স্টার্ট করে দিয়েছি। আর এই যে এর মধ্যে কিন্তু এখন তিনটে সবেদা পাড়া হয়েছে।
আর এই যে মা কিন্তু আজকে গোবর দিচ্ছে আর সঙ্গে সঙ্গে সে একটু হাতে ডিজাইন করছে। এই যে ওই যে দেখুন জালতিতে করে কিন্তু আমরা এক একবারে এই পরিমাণে সবেদা পেড়ে পেড়ে আবার নিচেই রাখছি। আর ওই যে পাশে একটা ব্যাগ এনেছি, ব্যাগটার মধ্যে কিছুটা আছে। আর পারতে হবে না ভাই, অনেকটা হয়ে গেছে, আর পারতে হবে না।
এখানে কিছুটা পরিমাণে সবেদা পেড়ে রেখে দিয়েছিলাম, আর এই যা আর কিছুটা পেড়েছি সেগুলো ব্যাগে করে এনেছি। তার মধ্যে একটা সবেদা একটু জালতির মধ্যে ঢোকেনি, বেরিয়ে নিচেই পড়েছে, নিচেই পড়ে ফেটে গেছে। আর একটা আছে, দুটো সবেদা, এই যে এই দুটো সবেদা পড়ে ফেটে গিয়ে নষ্ট হয়ে গেছে। বাদ বাকি এই যে সবেদা, এগুলো কিন্তু সব জালতির মধ্যে ছিল, যার কারণে খুব সুন্দরভাবে আছে, কেউ ফাটেনি। আর পাকতেও কিন্তু খুব ভালো হবে পাকাটা, কারণ নিচেই পড়লে সবেদা আবার পাকে না।
আর সারাদিনের কাজকর্ম যা হয়েছে সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করেছি। তা আজকের পর্বটা এখানেই শেষ করছি। আগামী পর্বে ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।